আসসালামু আলাইকুম। খলিল মেডিকেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে খলিল মেডিকেল হল সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই। খলিল মেডিকেল হল মূলত মোহাম্মদপুর ঢাকা উদ্যান বাইতুস সালাম জামে মসজিদ পানির পাম্পের গলির সামনে অবস্থিত একটি সুন্দর এবং মডেল ফার্মেসি। এই ফার্মেসিতে আপনি পাইকারি এবং খুচরা ঔষধ সকল ধরনের বিদেশি এবং দেশি সকল ধরনের ঔষধ পেয়ে যাবেন। তো আপনারা শুনতে থাকুন আজকে খলিল মেডিকেল হলের কর্ণধার হাফেজ মোহাম্মদ খলিলুর রহমান ভাইয়ের কাছ থেকে যাবতীয় তথ্যাদি আপনি জেনে যাবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। তো আজকে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আমাদের প্রতিষ্ঠানকে নিয়ে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা অ্যাভেলেবেল মোটামুটি দেশি বিদেশি সব ধরনের ওষুধ পাবেন। আমরা সুলভ মূল্যে এবং সাশ্রয়ী মূল্যে আমরা ওষুধ সেল করি। আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। বাসায় কোনো সমস্যা হলে, আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ বাসায় গিয়ে আমরা আপনাদের ব্লাড প্রেশার মাপা আর টুকটাক যে সমস্যাগুলো আছে এগুলো ইনশাল্লাহ আমরা ফেস করে থাকি। হ্যাঁ, মেডিসিন তো অবশ্যই আমরা হোম ডেলিভারি দিই। কারো যদি মেডিসিন প্রয়োজন হয়, আমার এই ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা নাম্বারে ফোন করলে মেডিসিন বাসায় পেয়ে যাবেন। তো এখানে শিশুদের খাবার পাওয়া যায়, দুধের ব্যবস্থা আছে, নান one two three four পট ডিব্বা থেকে শুরু করে সব কিছুই দুধ পাওয়া যায়। Lactogen one two three four, Cerelac তিন ফল চার ফল, গম দুধ, তারপরে ডায়রিয়ার ক্ষেত্রে বাচ্চাদের যে দুধের প্রয়োজন হয় সেই দুধ পাওয়া যায়, জুস দুধ, তারপরে আপনাদের বেবি টুথপেস্ট, বেবি ব্রাশ, ভিজা টিস্যু, ওয়েট টিস্যু, টয়লেট টিস্যু, ইনশাল্লাহ আপনারা এগুলা সব আর কিছু কসমেটিক্স এখানে পাওয়া যায়, সাবান পাওয়া যায়, চুলকানির জন্য লোশন, উকুনাশক শ্যাম্পু ইত্যাদি, বিপি মেশিন, তারপর গলা ব্যথার জন্য গলা ভেল, মাজা ব্যথার জন্য বা মাজা কোমরের ভেল এবং সিজারের যে ভেলগুলো ইনশাল্লাহ এখানে আপনারা পাবেন। আর বাচ্চাদের নেবুলাইজার বা বয়স্কদের নেবুলাইজার মেশিন পাওয়া যায়, বিপি মেশিন পাওয়া যায়, ডায়াবেটিস মাপার ডিজিটাল মেশিন পাওয়া যায়। ইনশাল্লাহ এখানে আপনারা অল্প মূল্যে এই জিনিসগুলো এখান থেকে পাবেন। আর কেউ যদি মনে করেন যে মেশিন কেনার সামর্থ্য নাই, তাহলে আমাদের এখানে আসবেন, আমরা নেবুলাইজার দিয়ে দিই। সেক্ষেত্রে আপনারা খুব অল্প খরচে এখানে নেবুলাইজার দিতে পারবেন। এরপরে আমাদের এখানে প্রতিষ্ঠান আপনারা দেখছেন, সাইনবোর্ড দেখছেন, সাইনবোর্ডে আমাদের তিন তিনজন ডক্টরের নাম উল্লেখ করা আছে। এই তিনজন ডক্টরের পরেও যদি আপনারা আরও কোনো ডক্টর প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য অন্য ডক্টরের সাথে আমাদের কালেকশন আছে, আমরা অনলাইনে ফোনের মাধ্যমে নিয়ে আসি বা আপনার ফোনের মাধ্যমে বা অনলাইন অনকল সিস্টেমেও আপনারা ডাক্তার দেখাতে পারবেন। তো সর্বশেষ যে জিনিসটা, আমি হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা চাচ্ছি এবং আপনাদের কোনো সহযোগিতা লাগলে ইনশাল্লাহ আমি করব। আর্থিক কোনো সমস্যা হলে বা টাকার জন্য ডাক্তার দেখাইতে পারতেছেন না বা টাকার সমস্যার কারণে ওষুধ খাইতে পারতেছেন না, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমার লগে।
من نورت لواي وتسيرنا كله، من نورت لواي وتسيرنا كله، ونوسيني هذا السيدي، ونوسيني هذا السيدي، هذا السيدي. حناوي عناوي عناوي، ونوسيني هذا السيدي، هذا السيدي، ونوسيني هذا السيدي، هذا السيدي.